আসসালামু আলাইকুম। আজকে বানাবো বেতো শাকের রেসিপি। বেতো শাক ঠিক এই সময় শীতকাল এবং বসন্তকালেই কিন্তু পাওয়া যায়। আর এই শাকটা ছোট বড় সবার কাছে কিন্তু খুবই প্রিয় একটি শাক এবং এই শাকের দামটা তুলনামূলক অন্য শাকের থেকে একটু বেশি, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো প্রথমে আমি এই বেতো শাক কীভাবে বাছতে হয় সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এরকম বেতো শাক নিয়ে বেতো শাকের আগায় যদি ফুল থাকে তো ফুলটা ফেলে দিয়ে ঠিক এভাবে পাতাগুলো কেটে নিলে বেতো শাক কিন্তু বাছা হয়ে যায়। আর যে শাকের ফুল থাকবে না সেগুলো ইজিলি এইভাবে টেনে নিলে ব্যাস সব পাতাগুলো চলে আসে। তো সব বেতো শাকগুলো আমি এইভাবে একে একে বেছে নিচ্ছি। এখন এই বেতো শাকগুলো বেছে নিয়েছি। চপিং বোর্ডের উপর রেখে আমি চাকু দিয়ে বেতো শাকগুলো একটু কুচিয়ে নেব। খুব ফাইন করে কুচানোর দরকার নেই, হালকাভাবে একটু কুচিয়ে নিলেই হয়ে গেল। এমনিতে তো শাক সিদ্ধ করলে গলেই যায় সহজে, তো আমি একটু হালকা কুচিয়ে নিলাম। তো সব শাকগুলো এভাবে আমি কুচিয়ে নিলাম। শাকে যেহেতু প্রচুর ধুলোবালি আছে তো শাকগুলো কম করে পাঁচ থেকে ছবার খুব ভালো করে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এখন শাক রান্না করার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে কুড়ি সেকেন্ড আমি নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করছি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা আলু। এখন আলুটা বেশ কিছুক্ষণ ধরে আমি ভাজতে থাকব। তো এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ এবং সামান্য একটু লবণ দিয়ে আলুটা বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নেব। আলুর কালারটাও বেশ সুন্দর এসছে। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা হাফ বেগুন, আমি এইভাবে ডুমো করে কেটে এখানে অ্যাড করে দিলাম। এখন আলু এবং বেগুনটা বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখার ফলে বেগুনটা অনেকটাই সফট হয়ে গেছে, আলু এখানে এইটি পার্সেন্টের মতো কুক হয়ে গেছে। তো এখন এটা আমি অন্য পাত্রে তুলে রাখলাম। ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তিনটে চিরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আট থেকে নটা রসুনের কোয়া, আমি এরকম চপ করে কেটে এখানে অ্যাড করলাম। এখন ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব। আর শাকে কিন্তু রসুনের ফোড়নটাই আসল। তো রসুনের কালার একদম লালচে অর্থাৎ ব্রাউন হয়ে আসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি শাকটা। শাকটা দিয়ে একবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ। আবারও শাকটা একবার নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে কিছুক্ষণ শাকটা আমি সিদ্ধ করে নেব। তো শাকটা সিদ্ধ হয়ে গেছে, শাকে এখনও পানি আছে হালকা। তো এই অবস্থায় আমি আগে থেকে ভেজে রাখা আলু এবং বেগুনটা অ্যাড করে দিলাম। হালকা পানি থাকা অবস্থায় দিলে শাকটা এবং আলু বেগুনগুলো খুব ভালোভাবে না মজে যায়, একদম মাখো মাখো একটা ভাব আসে। তো আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ লো ফ্লেমে কুক করে নিলাম। তো এখানে শাক, আলু এবং বেগুন খুব ভালো করে মজে গেছে। এখন খুব ভালো করে আমি আলুগুলো একটু গুঁড়িয়ে নেব বা ভেঙে ভেঙে দিচ্ছি। আর লবণটা সামান্য একটু কম হয়েছিল বলে লবণ দিয়ে দিলাম। আর এখানে হাফ টেবিল চামচের মতো আমি চিনি দিলাম। চিনিটা দিলে একটা কষ ভাব থাকে বেগুনের মধ্যে, সেটা থাকে না, আর শাকটা কিন্তু খেতে টেস্ট হয়, অর্থাৎ ব্যালেন্স ঠিক থাকে। তো আমি এখন এটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। শাকটা কিন্তু আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো আমার বেতো শাকের রেসিপি আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে, রেসিপিটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। Okay, bye.